আজকের রেসিপিতে চিকেন দিয়ে কয়েকটা আইটেম দেখাবো। প্রথমেই হচ্ছে পাউরুটিগুলোকে ভালোভাবে চ্যাপটা করে নিচ্ছি বেলুন দিয়ে। এটা কিন্তু যথেষ্ট কষ্টকর, কেননা হচ্ছে শরীরের পর্যাপ্ত পরিমাণে ভর দিয়ে এটাকে হচ্ছে চ্যাপটা করে নিতে হয়। এভাবে আমি কয়েকটা রুটি চ্যাপটা করার পরে এটাকে আমি ওভেনে পাঁচ মিনিট বা দুই সেকেন্ড তিন দুই মিনিট তিন মিনিট করে আপনি হালকা করে হচ্ছে একটু গরম করে নেবেন। এরপর এটাকে বের করে চারপাশে যে কালো অংশটা, যে আবরণটা রয়েছে, এটাকে আমি কেটে নিয়েছি। এরপরে পাউরুটির ভিতরে আমি চিকেনের পুরটা দিয়ে দিচ্ছি। দিয়ে দেওয়ার পরে হচ্ছে রোলের মতন করে ভাঁজ করে নিচ্ছি। এটাকে ভাঁজ করে নেওয়ার পর হচ্ছে এটাকে আটকে দেওয়ার জন্য হচ্ছে ময়দা এবং পানি মিক্স করে নিয়েছি। এটা আমি পাউরুটি চারপাশে দিয়ে দিচ্ছি। সেম প্রসেসে আমি হচ্ছে আরও একটি role বানিয়ে নিচ্ছি। একে একে আমি কয়েকটা role বানিয়ে নিচ্ছি। এখন হচ্ছে chicken কোন তৈরি করব। এই কোনটা তৈরি করার জন্য হচ্ছে এটা সমুচার মতন হবে। এটাকে আটকে দেওয়ার জন্য হচ্ছে ময়দার তৈরি যে গামটা ছিল ওইটা আমি লাগিয়ে নিচ্ছি। ভালোভাবে চেপে দিতে হবে, ভালোভাবে চেপে দিতে হবে, না হলে হচ্ছে এটা ভাজার সময় খুলে যাবে। এরপরে হচ্ছে chicken ক্যান্ডি তৈরি করে নিচ্ছি। এটার জন্য পাউরুটিটাকে আমি না বেলে এটাকে গোল করে কেটে নিয়েছি। উপরে এবং নিচে হচ্ছে পাউরুটি দিয়ে মাঝখানে হচ্ছে মাঝখানে চিকেনের পুরটা দিয়ে দিচ্ছি এবং হচ্ছে সেটা ময়দা এবং পানির ভিতরে চুবিয়ে এটাকে আমি ব্রেড ক্রামে চুবিয়ে নিচ্ছি। সেম প্রসেসে এভাবে এভাবে আমি হচ্ছে কয়েকটা chicken ক্যান্ডি এভাবে তৈরি করে নিচ্ছি। এই যে আমার ব্রেড ক্রাম লাগানো হয়ে গেছে। এবার এটাকে আমি তেলে ভেজে নেব। একে একে সবগুলো chicken ক্যান্ডি আমি তেলে ভেজে নিচ্ছি। আঁচ কিন্তু বেশি কমানো যাবে না, সেক্ষেত্রে এটা ড্রাই হয়ে ফেটে যেতে পারে। অবশ্যই এগুলোকে ব্রেড ক্রাম লাগানোর সময় চেপে চেপে লাগিয়ে নিতে হবে।
এভাবে সবগুলো চিকেন ক্যান্ডি ভেজে নিয়েছি। এরপরে রোলগুলোকে সেম প্রসেসে ময়দায় চুবিয়ে নিয়ে ব্রেড ক্রামে চুবিয়ে নিচ্ছি। এরপরে সব এভাবে সবগুলো আইটেমকে আমি ভেজে নেব। আমার এখানে আজকে টোটাল তিনটে আইটেম হয়েছে, chicken ক্যান্ডি, chicken role এবং হচ্ছে চিকেন কোন। ভালোভাবে ব্রেড ক্রামটা চেপে চেপে লাগিয়ে নিতে হবে। হয়ে গেল আমার chicken ক্যান্ডি। আবারও হচ্ছে চিকেন ক্যান্ডিগুলো আরও কিছু রয়েছে, সেগুলোকে ভেজে নিচ্ছি। এভাবে করে আজকে আমার সবগুলো আইটেম ভাজা হয়ে গেল। আমার কাছে স্পেশালি চিকেন ক্যান্ডিটা অসম্ভব খেতে লাগছে। এটা ডেকোরেশন ডেকোরেশন করা হয়ে গেল।